নমস্কার সবাইকে, Rinku's Lifestyle থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো আজ আমি একটা লম্বা চুল নিয়ে নিয়েছি, এই চুলটার মধ্যে আমি একটা হেয়ার কাটিং করব। তো আমার ক্লায়েন্ট এসে বলেছে লেয়ার কাট দেওয়ার জন্য। তো লেয়ার কাট দিতে গেলে কি করতে হবে, আমি আমার প্রসেসিং কিভাবে করছি, তোমরা সম্পূর্ণ ভিডিওর উপর চোখ রাখো। চোখ রাখলে বুঝতে পারবে যে আমি কাটিংটা কিভাবে এনেছি, কিভাবে করেছি। আর first to last এটার মধ্যে দেওয়া আছে। অনেকেই বলছো হেয়ার কাটিং নিয়ে আসার জন্য, তো আমি অন্য কাজের জন্য সম্পূর্ণ হেয়ার কাটিং নিয়ে আসতে পারছি না। তো আজ আমি সেই লেয়ার কাট নিয়ে এসেছি। তো আমি ক্লায়েন্টকে জিজ্ঞেস করে নিয়েছি ও কতটুক সামনের জায়গাটা, সামনের কাট কতটুক দেবে। তো একদম নাকের নিচ অবধি আমি কাটিংটা দিচ্ছি। তারপর দেখো পিছন থেকে সেকশান করে আমি পিছন থেকে অল্প অল্প একটু কেটে নিচ্ছি এবং সামনে একটা ট্রে রেখে দিচ্ছি, বলছি ট্রেটা ধরার জন্য, কারণ আমার ঘরে প্রচুর পরিমাণে চুল পড়ে যাচ্ছে। আর কাজ করতে যখন যাই তখনই চুলগুলি যদি আমার পায়ে দেখি, আমার ভীষণ একটা ভালো লাগে না, খারাপ লাগে। তো তাই আজ ট্রেটা ধরে নিয়ে নিয়েছি, তাহলে খুব সুবিধা হয়। তারপর দেখো আমি পিছন থেকে সেই চুলগুলি সামনের দিকে সেকশন করে আনছি, এনে তারপর অল্প অল্প করে হাতে ভালো করে ধরে তারপর সামনে এনে আমি কাটিংটা করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এখন কিন্তু ধামাকা পুজো, কিছুদিন পরে আমাদের বাঙালিদের দুর্গা পূজা, সেই পূজাতে আমি সমস্ত কিছুর মধ্যে অফার দিয়ে দিয়েছি। যারা যারা হেয়ার কাটিং করতে চাও তো এক্ষুনি চলে এসো। তো দেখো আমার কাটিংটা সুন্দরভাবে বের হয়ে যাচ্ছে, একদম ইজিভাবে কিন্তু আমি কাটিংটা দিচ্ছি, একদম কি বলবো, এত ইজি কাটিং করা যায় না। তো তোমরা যদি চোখ রাখো, ইজিতেই তোমরা কাটিংটা শিখে যেতে পারবে। তো আমি নিয়ে আসছি আমার ইউটিউব চ্যানেল থেকে, আমার ফেসবুক পেজ থেকে, সমস্ত কিছু থেকে। ফেসবুক পেজটা হলো রিঙ্কু আগরতলা, রিঙ্কু সরকার, আর ইউটিউব চ্যানেলটা হলো রিঙ্কু সরকার এবং Rinku's Lifestyle। সবগুলিতেই তোমরা চোখ রাখবে, পেয়ে যাবে। তারপর একটা পার্ট, মানে একটা সাইড আমি কেটে নিচ্ছি। এই সাইডের সমস্ত হেয়ারগুলি কেটে তারপর বাকি সাইডে চলে যাব। তো মোটামুটি আমার এই দিকের অপশনটা কাটা হয়ে গেছে। এখন আমি চলে গেছি আমার বাঁ দিকে। বাঁ দিকের সেকশানটা আমি অল্প অল্প ধরে তারপর কেটে দিচ্ছি। সবগুলি হেয়ার কিন্তু আমি পিছন দিকে সামনে এনে নিচ্ছি একদম ইজিভাবে। তো হেয়ারটা আমি প্রথম ওয়াশ করেছি, ওয়াশ করার পর তারপর আমি কাটিংটা করছি। আমাদের কাছে যখন ক্লায়েন্ট আসে, হেয়ারগুলি অনেকটাই অয়েল দেওয়া থাকে, তারপর অয়েলের পর আমাদের কাটিংটা ভালো হয় না। তো তার জন্য আমি হেয়ার ওয়াশ করার পর আমি প্রত্যেক হেয়ার কাটিং করছি। আর এখন কিন্তু hair wash free আছে কাটিংয়ের সঙ্গে সঙ্গেই। তো সমস্ত কিছুর মধ্যে অফার দিয়ে দিয়েছি, তোমরা দেরি না করে Glamour Look Beauty পার্লারে অতি সহজেই ফোন নাম্বার দেওয়া থাকে 8794273217, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে আসতে পারো আমার পার্লারে। একদম সহজভাবে আগরতলা fire service near by ফলের অফিসের পাশে, একদম ইজিভাবে মেইন রোডে আমার সেই পার্লারটা, তোমরা দেখে নেবে যখন আসো তখনই। তো তারপর দেখো আমার বাকি সাইডের কাটিংটাও মোটামুটি হয়ে গেছে। তো মোটামুটি কাটিংয়ের পর আমি তোমাদের সামনে ফুল হেয়ারটা কিভাবে এনেছি আমি দেখিয়ে দেব। আমার ক্লায়েন্ট আমার কাছে কতটুকু স্যাটিসফাই সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেব। তো তোমরা আমার চ্যানেলটার মধ্যে ফলো রেখো, সব কিছুই দেখতে পারবে প্রত্যেক দিনের সেই ভিডিও, এবং লাইভও চলছে, সেগুলিও তোমরা দেখে নিও। তারপর আমি হেয়ার কাটিংয়ের পর হেয়ার ড্রাই করে হেয়ারটা মোটামুটি সেটিং করে দিচ্ছি, কারণ ও টিচার বাড়ি আছে, ও টিচার বাড়িতে যেতে হবে, তাই খুব তাড়াহুড়া করতে হচ্ছে। তারপর বাকি যে অল্প একটু ছোটো বড় থাকে না, ওইগুলোকে আমি সেটিং করছি। তো তাড়াহুড়ার মধ্যে আমার কাটিংটা করতে হয়েছে। তো তারপর দেখো আমার পুরোপুরি আমার hair cutting setting হয়ে গেছে। কেমন লাগছে আমি রিভিউটা অবশ্যই আমার ক্লায়েন্ট থেকে জেনে নেব, তো তোমরাও শুনে নিও আর কমেন্ট করবে, কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, প্রত্যেকটি ভিডিও দেখে নিও। চলো।
আজ ছিল লেয়ার কাট। কেমন লাগছে মামুনি?
ভালো।
হ্যাঁ?
খুব ভালো।
ভালো লেগেছে? খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ।
স্যাটিসফাই?
হ্যাঁ।
তো মামুনি চেয়েছিল চুলটা যেন ছোট না হয়, সেইভাবেই হেয়ারটা কেটে দেওয়ার জন্য, ছোট না হয় বড় না হয়, তো সেই রকমভাবেই আমি হেয়ারটা কেটে দিয়েছি। তুমি খুশি তো?
হ্যাঁ।
ঠিক আছে, কতটুকু খুশি দেখি, জোরসে বলো।
অনেক বেশি।
ঠিক আছে, যারা যারা হেয়ার কাটিং করতে চাও এখনই কিন্তু চলে আসবে, পরে কিন্তু করাবো না। ঠিক আছে, যত্ন নেবে। ওকে, টাটা।
ঠিক আছে, আজকের আমার হেয়ার মডেল নিজের মন থেকে কিছু বলবে। তা আমি তো অন্য একটা সময় একটা ভিডিওতে দেখিয়ে দেবো যে একটু জোর করে বলে দিয়েছি, কি হয়েছে বলো। আর এখন বলো কি কেমন হয়েছে?
খুব ভালো, মানে একদম খুব স্যাটিসফাইড।
খুব স্যাটিসফাই। তো দেখো, আমার হেয়ার মডেল আজ খুব স্যাটিসফাই হেয়ার স্টাইল করে। তো আমিও খুব খুশি হয়েছি রিভিউটা পেয়ে। ঠিক আছে, তোমাদের কাছে যদি কেউ হেয়ার কাটিং করতে চাও তো অবশ্যই গ্ল্যামার লিক বিউটি পার্লারে চলে আসতে পারো। বলবে কিছু? বলবে, চলে এসো।
হ্যাঁ, আন্টির কাছে সবাই চলে আসো
হেয়ার কাটিং এর জন্য, ঠিক না? ঠিক আছে, যত্ন নেবে। হ্যাঁ।